সংস্কার বাংলাদেশে এই মুহূর্তে বহুল আলোচিত একটি শব্দ, যার শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। অর্থাৎ ছাত্ররা চাননি তাদের সরকারি চাকরির নিয়োগে কোনো বৈষম্য, অন্যায় কিংবা অবিচার থাকুক। কিন্তু এত কিছুর পরেও তাদের সেই কাঙ্ক্ষিত চাওয়া কি পূরণ হয়েছে? রাষ্ট্রের জন্য যোগ্য, সৎ ও মেধাবী কর্মকর্তা সুপারিশ করার দায়িত্ব যাদের, সেই পিএসসিতে কি আদৌ এই সংস্কারের ছোঁয়া লেগেছে? শুরু থেকেই এই প্রশ্ন আমরা করেছি এবং উত্তর খোঁজার চেষ্টা করেছি। আজকের এই ভিডিওতে আরও একবার সেই উত্তর খোঁজার চেষ্টা করব। আমাদের রিপোর্টের পর এক আবেদ আলীকে চিনেছে বাংলাদেশ, কিন্তু আজকের এই ভিডিওতে আমি এমন আরও ১১ আবেদ আলীর কথা বলবো যারা সামান্য ড্রাইভার হলেও নিয়ন্ত্রণ করেন প্রভাবশালী প্রতিষ্ঠান পিএসসির অনেক কিছুই। এরা কেবল নিয়োগ আর প্রশ্ন বাণিজ্যের সঙ্গেই জড়িত নয়, এরা মব তৈরি করেন এবং মব তৈরি করে পিএসসির সৎ এবং মেধাবী এবং সংস্কার উদ্যোগী নেতৃত্বকে বাধার মুখে ফেলেন, চাপে রাখেন। তো এই ১১ জনের কথা বলার আগে একটু ছোট করে বলে নেই যে স্বল্প বেতনের এই সব কর্মকর্তারা একদিকে যেমন নিজেদের ভাগ্য বদলেছেন, তাদের আছে আশ্চর্য এক আলাদিনের চেরাগ, যে চেরাগ ঘষলেই কোটি কোটি টাকার সম্পদ, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি নানান কিছু তৈরি হয়ে যায়। স্বচ্ছতা ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে যাত্রা শুরু করা নতুন কমিশনেও এই ভয়ানক লাঠিয়াল বাহিনী সক্রিয়, বরং আগের চেয়ে আরও দুর্দমনীয়, অপ্রতিরোধ্য। বিভিন্ন সংস্থার তদন্ত এবং প্রশ্ন ফাঁসের অনুসন্ধানে মাঠে নেমে আমরা যাদের তথ্য পেয়েছি এমন আরও ১১ আবেদ আলীর তথ্য আজকে আপনাদের জানাবো, যার শুরুতেই রয়েছে জিয়াউর রহমান। এই জিয়া এমনই প্রভাবশালী যাকে নিজের ড্রাইভার হিসেবে পেতে তদবির করেছেন স্বয়ং পিএসসির চেয়ারম্যান নিজেই। অথচ জিয়া ছিলেন পিএসসির ইতিহাসে অন্যতম দুর্নীতিবাজ একজন ড্রাইভার, আতাউর রহমানের ডান হাত বা সহচর বা ঘনিষ্ঠ সহচর যাই বলেন না কেন। প্রশ্ন ফাঁস সহ বহু অভিযোগে এই আতাউরের চাকরি গেছে। সেই আতাউরের সঙ্গে কেবল নিয়োগ বাণিজ্যই নয়, বিরোধেও জড়িয়েছিলেন জিয়া। পিএসসিতে এটি ওপেন সিক্রেট, সবাই জানে যে আতাউর এবং জিয়ার মধ্যে গন্ডগোল হয়েছে এবং এমনকি অন্যান্য ড্রাইভাররা সেই বিরোধ মেটানোর চেষ্টা করেছেন। কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক ছাড়াই এই জিয়াকেই নিজের ড্রাইভার হিসেবে পেতে বর্তমান চেয়ারম্যান মোবাশ্বের মোনেম মরিয়া হয়ে ওঠেন। আর সেই প্রক্রিয়াটিও ছিল চমকপ্রদ। শপথ নিয়ে অফিস শুরুর আগেই জিয়াকে ড্রাইভার হিসেবে পেতে যোগাযোগ করেন মোমেন। এমনকি শপথের আগে গাড়ি নিয়ে ডিউটিও শুরু করেন জিয়া, যা সে সময় বিস্ময়ের জন্ম দেয়। কেননা জিয়া তখন সচিবের গাড়ি চালাচ্ছিলেন। অফিস শুরুর আগেই সচিবের চালককে এভাবে চেয়ে নেওয়া কেবল দৃষ্টিকটুই নয়, পিএসসিতে আবেদ আলীদের ক্ষমতার একটি ক্লাসিক উদাহরণ।
এবার আসি আনজারুল ইসলাম সজীবের গল্পে। এই সজীব ডক্টর মোহাম্মদ সাদিকের ব্যক্তিগত ড্রাইভার ছিলেন। ডক্টর সাদিক যখন পিএসসির চেয়ারম্যান হন, তখন এই সজীবকে সরকারি ড্রাইভার হিসেবে নিয়োগ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। আর এই প্রক্রিয়াটি ছিল প্রশ্নবিদ্ধ। তখন ময়মনসিংহ জেলা কোটা না থাকায় তাকে পরামর্শ দেওয়া হয় যে এতিমখানা থেকে একটি সার্টিফিকেট জোগাড়ের। সজীব সেটি করেন এবং এতিমখানা থেকে সার্টিফিকেট জোগাড় করে তিনি একক ড্রাইভার হিসেবে পিএসসিতে নিয়োগ পান। ফলে বুঝতেই পারছেন যে সজীবের এই ক্ষমতা দেখে সবাই তার সঙ্গে সমীহ করে কথা বলে এবং তাকে প্রভাবশালী মনে করে এবং উনি যথারীতি আতাউরের সঙ্গে এই প্রশ্ন ফাঁস বাণিজ্যে জড়িয়ে পড়েন। কিন্তু একসময় তাদের মধ্যে বনিবনা না হওয়ায় তিনি একাই এই কার্যক্রম চালিয়ে যান। কিন্তু বিধিবাম, ডক্টর সাদিকের সরকারি বাসভবনে নারী কেলেঙ্কারিতে জড়িয়ে এই সজীব তার পদ হারান। পদ মানে সাময়িকভাবে তাকে চেয়ারম্যানের ড্রাইভার থেকে সরিয়ে দেওয়া হয়। কিন্তু কিছুদিন পর বিষয়টি ধামাচাপা পড়ে গেলে এই সজীবকে আবার এই ডক্টর সাদিকের বাসায় তার গাড়ি চালানোর পারমিশন দেওয়া হয়। এমনকি ডক্টর সাদিক যখন পিএসসি থেকে অবসরে যান, তখন এই সজীব পরবর্তী চেয়ারম্যান সোহরাব হোসেনের বাসার ড্রাইভার ছিলেন। অল্পদিনেই নিজের ভাগ্য গড়ে নিয়েছেন, বদলে ফেলেছেন অনেক কিছুই। ভাবছেন নতুন কমিশনে এই সজীব বিপদে আছে? না, সজীব এখন পিএসসির অন্যতম ক্ষমতাধর কর্মকর্তা, অর্থাৎ কমিশন সচিব সানোয়ার জাহান ভুইয়ার ড্রাইভার। চমৎকার না বিষয়টা? আরেক প্রভাবশালী ড্রাইভারের নাম আলমগীর হোসেন। বাড়ি ফরিদপুর হলেও চাকরি নিয়েছেন খুলনার ভুয়া ঠিকানায়। পিএসসির তিনজন চেয়ারম্যানের গাড়ি চালিয়েছেন এই আলমগীর। এছাড়াও দুর্নীতিবাজ সাবেক সদস্য আবুল কালাম আজাদ, যার দায়িত্বে থাকাকালীন সিনিয়র স্টাফ নার্সের প্রশ্ন ফাঁস হয়, তারও গাড়ি চালিয়েছেন আলমগীর। প্রশ্ন ফাঁসে জড়িত থাকায় আলমগীরের ভাই, আপন ভাই, পিএসসির নিরাপত্তা প্রহরী আকবরকে সে সময় চাকরিচ্যুত করা হয়। ঢাকার আগারগাঁও, বিরুলিয়া, সাভার, ফুলবাড়িয়া ও নামাবাজারে আলমগীরের কোটি কোটি টাকার সম্পদ রয়েছে এবং তিনি দামি গাড়িতে চড়েন, আরো অনেক কিছু। ডিএমপি কমিশনার সহ প্রভাবশালী কর্মকর্তারা, ক্যাডার কর্মকর্তারা এই আলমগীরকে সমঝে চলতেন। বর্তমান কমিশনও তাকে সমঝে চলছে। বুঝুন ঠেলা। এবারের চরিত্রের নাম অনুত্তর চাকমা শ্যামল। এই শ্যামল ডক্টর মোহাম্মদ সাদিকের ব্যক্তিগত কর্মকর্তার ড্রাইভার ছিলেন, অর্থাৎ পিএস এর ড্রাইভার ছিলেন। সিনিয়র স্টাফ নার্সের প্রশ্ন ফাঁসের সময় এই অনুত্তর চাকমা গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু ব্যাপক তদবিরে তাকে সে সময় ছেড়ে দেওয়া হয়। তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, উল্টো তাকে পুরস্কৃত করা হয়েছে। যখন সজীব স্ক্যান্ডালে জড়ান তখন ডক্টর সাদিকের ড্রাইভারের পদটি ফাঁকা হয় এবং এই অনুত্তর চাকমা শ্যামলকে সেই দায়িত্বটি দেওয়া হয়।
প্রশ্ন ফাঁস, নিয়োগ বাণিজ্য ছাড়াও ক্যাসিনো, জুয়া আর মাদকে আসক্ত এই অনুত্তর চাকমা এখন পিএসসির প্রভাবশালী সদস্য এম সোহেল রহমানের ড্রাইভার। নতুন কমিশনে এই সোহেল রহমান আবার প্রশ্ন প্রণয়ন ও ছাপা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কাজগুলো সামলাচ্ছেন। কি একটা অবস্থা! শহীদুল ইসলাম জাহিদ হলেন আড়ালে আবডালে থাকা পিএসসির আরেক আবেদ আলী। বাড়ি খুলনা হলেও জালিয়াতি করে চাকরি নিয়েছেন ঢাকার ধামরাইয়ের ভুয়া ঠিকানায়। ৩৩তম বিসিএস এর দায়িত্বপ্রাপ্ত পিএসসির সাবেক সদস্য মোহাম্মদ হোসেন সেরনিয়াবাদের গাড়ি চালাতেন। সেবার প্রশ্ন ফাঁসের ঘটনায় গ্রেপ্তার হন ডেসপাস রাইডার খলিল, পিয়ন রঞ্জু ও দেলোয়ার। তবে জাহিদের কখনো কিছু হয়নি, বরং ঢাকার ফুলবাড়িয়াতে কোটি টাকার একাধিক ফ্ল্যাট ও বিভিন্ন স্থানে জমিসহ বিপুল সম্পদের মালিক হয়েছেন মাত্র ১৯,০০০ টাকা মূল বেতনের এই জাহিদ। পিএসসির আরেক গুরুত্বপূর্ণ লাঠিয়ালের নাম জাকির হোসেন। পিএসসিতে যা কিছু মব হয় তার নেতৃত্বে থাকেন এই জাকির। এই জাকিরের নেতৃত্বে হাসানুজ্জামান, পিএসসির সাবেক সদস্য, তাকে লাঞ্ছিত করেছিল আবেদ আলীরা। সে ঘটনায় কারো বিরুদ্ধেই কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি পিএসসি। রীতিমতো চাকরি করে গেছে, একটা মামুলি মামলা হয়েছিল, সেখান থেকেও তারা বেরিয়ে গেছে। এরপর সাবেক সদস্য ফণীভূষণ মজুমদারের ড্রাইভার হয় এই জাকির হোসেন। সে সময় ব্যাপক তদবির করেন ভাইভাতে এবং বিপুল অর্থ আয় করেন। এসব কাজে তার সঙ্গে জড়িত ছিলেন পিএসসির সাবেক পরিচালক বিবেকানন্দ বিশ্বাসও। একসময় বিরোধীও জড়ানি দুজন। জাকিরকে তখন পিটিয়ে রক্তাক্ত করা হয়। এ ঘটনা পিএসসিতে কে না জানে। জাকির এত অর্থের মালিক হয়েছেন যে রাজধানীতে তার আবাসন ব্যবসা রয়েছে। সাভারে আছে দামি জমি, ছেলেকে দক্ষিণ কোরিয়া পাঠিয়ে অর্থ পাচার করেছেন এমন অভিযোগও আছে তার বিরুদ্ধে। এখনো পিএসসি দাপিয়ে বেড়াচ্ছেন জাকির। আরেক আলোচিত চরিত্র চান মিয়া। সাবেক সদস্য ওয়াজেদ আলী খানের গাড়ি চালক থাকাকালীন তদবির বাণিজ্য করে বিপুল অর্থ আয় করেছেন। সাভার ব্যাংক টাউনে কোটি টাকা দিয়ে মাত্র কয়েক মাস আগেই একটি বাড়ি কিনেছেন। এছাড়াও সাভারের ফুলবাড়িয়া ও নামাবাজারে তার ফ্ল্যাট আছে, ফরিদপুরে আছে জমি, করেন উচ্চ সুদের ঋণের ব্যবসাও। কিন্তু কেউ যদি তাকে প্রশ্ন করেন তার মূল বেতন কত, তিনি জবাব দেবেন ২৮,০০০ টাকা। প্রশ্ন ফাঁস আর তদবির বাণিজ্যের জন্য বিখ্যাত আরেক ড্রাইভারের নাম মোহাম্মদ আলী আসগর। বিপুল অর্থ আয় করে ঢাকার দক্ষিণখানে গড়েছেন ছয়তলা ভবন, গাজীপুরের কোনাবাড়িতে জমি, ফরিদপুরে বাড়ি ও কৃষি জমি এবং আছে গাড়ির ব্যবসাও। এই আজগর কেবল নিয়োগ বাণিজ্যই করেননি, পিএসসিকে বানিয়ে ফেলেছেন তার একটা পারিবারিক সিন্ডিকেট। অবৈধ উপায়ে তার ভাতিজা চানমিয়া এবং ভাগ্নে আলমগীরকে পিএসসিতে গাড়ি চালক হিসেবে নিয়োগ দিয়েছেন, যাদের আমলনামা কিছুক্ষণ আগে বললাম। এছাড়াও নিজের ভাতিজা ইসমাইল ও ভাগিনা আকবরকে পিয়ন পদে চাকরি দিয়ে পিএসসিতে অপ্রতিরোধ্য হয়ে ওঠেন আজগর। ইসমাইল হোসেন ইমনের গল্পটাও ব্যতিক্রম নয়। সাবেক ড্রাইভার আবেদ আলীর ম্যানেজার হিসেবে অধিক পরিচিত তিনি। ইমনের জমি আছে বিরুলিয়ায়, ফ্ল্যাট আছে মিরপুরের সিরামিক রোডে।
আবু বকর সিদ্দিকের গল্পটা অবশ্য আরও চমকপ্রদ। পিএসসি থেকে চাকরিচ্যুত পিয়ন হুমায়ুন এবং ডেসপাস রাইডার খলিল সহ আরও কিছু কর্মকর্তাকে সঙ্গে নিয়ে একটি শক্তিশালী সিন্ডিকেট গড়ে তোলেন সিদ্দিক। মাগুরার আলোচিত এক এমপির প্রভাব খাটিয়ে বহু নিয়োগ ও তদবির বাণিজ্য করেছেন পিএসসিতে। হাতে নাতে ধরাও পড়েন একবার। শুধু দায়িত্ব বদলে দিয়ে দায় সেরেছে পিএসসি, কোনো বিভাগীয় ব্যবস্থা নেয়নি। সিদ্দিক এখন বর্তমান কমিশনের প্রভাবশালী সদস্য সুজায়েতুল্লাহর ড্রাইভার। আবেদ আলী চক্রের ঘনিষ্ঠ আরেক ড্রাইভারের নাম নাসিমুজ্জামান কোচি। পিএসসির আলোচিত সদস্য ইমরান কবির চৌধুরীর ড্রাইভার ছিলেন একসময়। কোচির নিয়োগ বাণিজ্যের ইতিহাস বলে গেছেন এই ঘটনায় গ্রেপ্তারকৃত একাধিক আসামি। নিয়োগ বাণিজ্য এবং দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ সম্পদের মালিক হয়ে চাকরি জীবন শেষ করা যায় এবং আদতে কিছু হয় না, এর জ্বলন্ত উদাহরণ হতে পারেন পিএসসির সদ্য সাবেক ড্রাইভার মোহাম্মদ ইব্রাহিম। প্রশ্নফাঁস, নিয়োগ বাণিজ্য ও বিভিন্ন মন্ত্রণালয় থেকে আসা পদোন্নতি ফাইলে কাজ করে কোটি কোটি টাকা আয় করেছেন এই ড্রাইভার। ঢাকার ফুলবাড়িয়ায় বাড়ি, মিরপুরের ৬০ ফিটে এবং সাভারে একাধিক ফ্ল্যাটের মালিক হয়েছেন ইব্রাহিম। ইব্রাহিম ছিলেন গ্রেপ্তার হওয়া পিএসসির উপপরিচালক জাফরের ডান হাত। পিএসসির অনিয়ম অনুসন্ধান করতে গিয়ে আমরা এমন আরও অনেক কর্মকর্তা কর্মচারীর খোঁজ পেয়েছি যারা নামমাত্র পিএসসিতে চাকরি করলেও এদের মূল কাজ প্রশ্নফাঁস, তদবির ও নিয়োগ বাণিজ্য। আমরা জানি পিএসসিতে এসব অসৎ কর্মকর্তার সংখ্যা কম, সৎ কর্মকর্তার সংখ্যাই বেশি। একাধিক কর্মকর্তা আমাকে জানিয়েছেন দুর্নীতিবাজদের কখনো দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, এমনকি রাজা গিয়ে রাজা এলেও তারা সেই বহাল তবিয়তেই থাকায় এই অচলায়তন ভাঙতে কেউ আর এগিয়ে আসে না। এই অপ্রতিরোধ্য লাঠিয়াল বাহিনীকে থামাতে পিএসসি কি কোনো ব্যবস্থা নেবে না? বিড়ালের গলায় ঘণ্টা বাঁধার কি কেউ নেই? তাহলে কি আমরা ধরে নেব যে সর্ষে দিয়ে আমরা ভূত তাড়াবো বলে ভাবছি, সেই সর্ষের ভেতরেই গেড়ে বসে আছে আস্ত ভূতের সিন্ডিকেট?